মাতালের একটা ক্লারিফিকেশন ভিডিও এসছে, মানে ব্লগ ভিডিওটা দেখিনি। ওই মাতালের অবস্থা কি হচ্ছে জানো তো ডিয়ার ফ্রেন্ডস, ওই যে তোমার ইয়ের অবস্থা যা হচ্ছে, দাঁড়াও আমার ইয়েটা একটু উঁচু হয়ে গেছে, স্ট্যান্ডটা একটু ঠিক করে নি, শুধুমাত্র মুখটা দেখা যাচ্ছে দেখলাম। ওই যে বর বেচু এবং বউ বেচু কিন্তু একই কস্তিতে সওয়ার, কাস্তি মানে হচ্ছে ছোট নৌকোকে বলে, একই নৌকো একই পথের পথিক, নিজেদের গোপন আপন সম্পর্ক বেচে রোজগার করে, যেটা করতে কালকে জলন্দীপ আসবে একটা কমেন্টের ছুতো ধরে। যেমন আগে মাসি পিসি বলেছিল না, তুমি কি চাও মাসি, তুমি মাসি না পিসি আগে বলো, মনে আছে? ও খুঁজছিল ছুতো, আজকে বাবাকে দিয়ে কন্ট্রোভার্সি দিয়েছে, কালকে আবার বউ বেচতে আসবে। এই শুয়েরও কিন্তু সেই দুরবস্থাই হবে, সর্বনাশ হবে এইভাবে চললে। কারণ কি? কারণ হচ্ছে আমার অবস্থা, আমাকেই দেখো, আমি কন্ট্রোভার্সি কি এটার আমি পুরো ব্লগটা দেখিনি, আমি খুঁজে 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 এন্ডিংয়ে যেখানে ক্লারিফিকেশন দিয়েছে শুধু সেইটুকু দেখেছি। তার মানে আজকে ও আচ্ছা যদি দেখো আমার যে ভিউটা কাউন্ট হয়েছে কতটুকু পাবে ও, বুঝতে পারছো? তাও স্পিড বাড়িয়ে কতটুকু পাবে ওখানে, আমার ভিউ থেকে ওর কোনো লাভ হলো? বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং বেশিরভাগ মানুষ এইরকমই, ওই দু চারটে চাটা ছাড়া। যার জন্য তোমরা দেখবে যে অত সাবস্ক্রাইবার কিন্তু ভিউজ কীরকম, ওই ওই লেভেলে হয় কি? যাই হোক, একটা জিনিস দেখো কি বলছে, আমি সব বাচ্চাদের কেক দিয়েছি, ওখানে সবাই আমার আপন, আমি কাউকে দিইনি, কিন্তু শাশুড়ি মা উনি সবার থেকে বয়সে বেশি বড়। এবং কিরকম দেখো, এইখানে ধরো শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, এই মানুষটাকে দিয়েছে, এই মানুষটাকে দিয়েছে, মাঝখানে উনি দাঁড়িয়ে আছেন, মুখের দিকে তাকাচ্ছেন, ওনার মুখে দেয়া যেত না। শাশুড়ি মাকে যদি এক টুকরো কেক দিত সেটা শোভন হতো, কিন্তু তাতে কে আপত্তি করতো? ননদ নন্দাই, যিনি শাশুড়ি মার মেয়ে, ওর নিজের বাবা মা, ওর বাবা বাবা মার ইগোই লাগতো যে ছেলে, অবশ্য ওদের জামাইকে তো চাকর করে রেখেছে, যে চাকরের মাকে দিচ্ছে, আমাদের দিল না, বাবা মার ইগোই লাগতো, কার ইগোই লাগতো ওখানে? শাশুড়ি মা মাঝখানে দাঁড়িয়ে আছে, প্লাস উনি স্বামীর মা, ওই বাড়ির কর্ত্রী, যে বাড়িতে লোকেরা এসছে, সবাইকে জনে জনে না দিলেও শাশুড়ি মা যেখানে, এই পজিশনটা দেখো তোমরা, এই পজিশন, এইখানে শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, ও একে দিল একে দিল, তুই আমার বড় বেটি বলে দিল, আমি শর্টস তুলে দিয়েছি দেখো, কিন্তু মাঝখানে শাশুড়ি মাকে দেয়াই যেত, এবং এটা শোভন হতো, ওটা খুবই অসভ্যতা করেছে, তবে অসভ্যতা করাটাই তো ওর নেচার, সুতরাং এটা তো গেল। তারপরে বলছে মিঠুদির ব্যাপারটা, মিঠুদি কি শুধু প্রতিবেশী? তো তোর সব প্রতিবেশীরা তোর কুকুর রেখেছে? কুকুর তো নয়, তোর নাকি সন্তান। সব প্রতিবেশীর বাড়িতে তুই সন্তান রেখে এসছিস? কেন রেখে আসিসনি? সব প্রতিবেশী কি ইকুয়াল? দেখ তোর প্রতিবেশী সীমা এবং তার হাজব্যান্ড আসেনি। এটা যদি মারিয়ার বাড়িতে হতো বা অন্য কারোর বাড়িতে হতো, বসে যেতিস না, পেছন খুলে একদম বসে যেতিস। দেখ তার মানে তোর প্রতিবেশীদের তুই এই জন্যই নেমন্তন্ন করিসনি, এক তোর বাজেটে কুলোবে না, ফোন বেচা পয়সা, দু নম্বর হয়তো তারা আসবে না, বুঝতে পারছো? আজকে মিঠুদি কি প্রতিবেশী? মিঠুদি যখন এই ভিডিওটা দেখবে তখন ওর কিরম খারাপ লাগবে বলো তো? আপদে বিপদে যে কোনো জায়গায় আজকে মারিয়ার সঙ্গে অত সম্পর্ক, মারিয়া কুকুর রাখেনি, কেন রাখবে? তাদের বিয়েটা ইম্পর্টেন্ট না এর পোষ্য রাখা ইম্পর্টেন্ট? তুই না হয় নাই গেলি, তুই এই বুড়ো বয়সে যেখানে বরকে দিয়ে বিবাহবার্ষিকীর দিন ঝাড়ু দেওয়াচ্ছিস, তোর সম্পর্কে কোনো ভ্যালু নেই, মারিয়াও জানে মন্দিরাও জানে, যার জন্য তুই না হয় নাই গেলি দার্জিলিংয়ে, কিন্তু তাদের বিয়েটা তো ইম্পর্টেন্ট। সেটা যদি চ্যানেলের জন্যেও হয়, রুটি রুজি তাদের, অনুপমের অত লোন রয়েছে, আর তোর তো এটা বেড়াতে যাওয়া, সেখানে এসেই বেরিয়ে এসেই নোংরামো, বরের সঙ্গে ছিনাল ছিনালি খেলা। হ্যাঁ, বেরিয়ে এলো, অত ভালো সময় কাটিয়ে এলো, তারপর তাকে ছিনাল বলছে। এই জন্যই তো গল্পটা জমলো না। তাই জন্য বলছিস না সমস্ত কাজ ঘষে করি, অ্যাকচুয়ালি সমস্ত কাজ তুই দু নম্বরে প্ল্যান বানিয়ে করিস, যার জন্যই সব ফেল হচ্ছে। বুঝতে পারছো তো? টিনা ভাগ্যের দোষে মার খাচ্ছে, কিছু কিছু মার খাচ্ছে। এই যে যেমন টিনা জিনিসগুলো বেচে দিয়েছিস কিনা তুই তো বললি না, ও বলছে জিনিসগুলো হারিয়ে গেছে, তুই তো ক্লারিফিকেশন দিলি না। ক্লারিফিকেশন দিল যে জিনিসগুলো হারিয়ে গেছে পায়নি, যেখানে মৌকা হলো সেখানেও বললো যে আমার পার্সেলের মধ্যে জিনিসগুলো ছিল, এগুলো তো বললো, তা সত্ত্বেও ক্লারিফিকেশন দিলি না। ষাঁড়ের মতো নিজের ক্যামেরা খুলে চেঁচালে তোমার দুটো আর্নিং হবে, এর বাইরে তো কিছু হবে না। টিনা সমস্ত জিনিসের ক্লারিফিকেশন দিয়ে রেখেছে। সন্তানের ব্যাপারে ও কি করবে সেটা সম্পূর্ণ ওর দায়িত্ব, ওর রাইটস। ডিভোর্সের সময় আমি যেটুকু পড়াশোনা করেছি শুনেছি তাতে বাচ্চার রাইট পাওয়া যায়। দ্বিতীয় কথা, ক্লারিফিকেশন টিনা সন্তানের ব্যাপারে দেয়নি। টিনা বলেনি যে সন্তানটা ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ওর বাবার বাড়িতে থাক। মানে টিনা যে ইউপি আর নয়ডাটা বলেছে, এরা মূর্খরা বসে গেছে, টিনা ক্লারিফিকেশন দিলি না। কত কমেন্ট এসছে, কিসের ক্লারিফিকেশন? প্রত্যেকটা ক্লারিফিকেশন দিয়ে রেখেছে, জিনিস হারিয়ে গেছে সেটাও বলেছে, এবং জনে জনে টিনার কমেন্ট বক্সেও দর্শকরা বলে গেছে যে হ্যাঁ আমার সাথেও এরম হয়েছে। এবার তোমরা যে নোংরামো করবে কি করা যায়। তো যাই হোক, তো শুয়ের কথা বলছিলাম। তাহলে টিনা মানে শুয়ের কাছে ওই পোষ্যটার কোনো গুরুত্ব নেই, ওটা একমাত্র কুকুর, মানে ওটাও সন্তান তাহলে নয়। ওই লালু ধুলি যাদের বলে তাদের সঙ্গে এই কুকুরটা সমান তাহলে, কারণ ওই পোষ্য যার বাড়িতে থাকবে সে তার কাছে স্পেশাল হতে বাধ্য। পাড়া প্রতিবেশী আলাদা, পাড়া প্রতিবেশী প্রত্যেকের বাড়িতে কিন্তু ও কুকুর রাখে না, যার বাড়িতে রেখেছে। ওই যে ও দার্জিলিংয়ে গেল অতগুলো দিন, প্লাস এই যে তোমার ওই যে মিট আপে গেল, সেদিনও মিঠুদির ব্লগটা দেখে এসো, আমি দেখেছিলাম সেদিন, বলছে যে আমি আমার ছেলেদের নিয়ে যেতাম কিন্তু শেরু থাকবে তো ওই জন্য আমি যেতে পারছি না। এরকম ছোটখাটো প্রচুর স্যাক্রিফাইস আছে মিঠুদির। মিঠুদি ওই কুকুরের জন্য, কুত্তার জন্য ও কথা শুনেছে, মিঠুদি গায়ে পোকা হয়েছে না কি হয়েছে এই নিয়ে কথা শুনেছে। শুধু তাই নয়, মিঠুদি কোথাও মানে ডাক্তারখানায় গেলে বা কিছু গেলে জিজ্ঞেস করে নিত যে আমি ডাক্তারখানায় যাবো, তোমরা কি তারপরে বেরোবে? যেখানেই যাবে কুত্তাটাকে ধরে মিঠুদির বাড়ি ছেড়ে দিয়ে আসতো। তার মানে কুকুরের প্রতি ও কুকুরটাও সন্তান মোটেই নয়, কুকুরের প্রতি ও তার মানে কোনো মমত্ববোধ বা ভালোবাসা নেই, কারণ তাকে যে দেখছে সে তার কাছে তাহলে স্পেশাল নয়। ধরো আমাদের একটা একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, এই যে আমরা যখন বিবাহবার্ষিকী করি, ছেলের জন্মদিন করি, যাই করি, ঠিক আছে, এইবার ধরো আমাদের সোসাইটিতে শুধু বাচ্চাদের বললাম যে যে ব্যাটারি কম হয়ে গেছে, যাই হোক, শুধু বাচ্চাদের বললাম যে যে ধরো মানে ছেলের বন্ধু তারা, এইবার ধরো সোসাইটি নেবারদের কারোর বলিনি, বাবা মাকে কাউকে বলিনি, এবার নেবারদের কাছে আটতলায় যিনি বা নতলায় যিনি ধরুন রয়েছেন তার কাছে কারোর কাছে হয়তো ও ম্যাথসটা পড়ছে, তো সে তো স্পেশাল হবে না, তাকে নেবার হিসেবে কাউন্ট করবো না ছেলের টিউটার হিসেবে কাউন্ট করবো? তখন বলবো না তাকে যে ছেলের টিউটারকে যিনি টিউশন দিচ্ছেন তাকে তো স্পেশালি নেমন্তন্ন করবো, তাই না?
এসব ছুতো বাদ দে ভাই, সবই বোঝা গেছে। খানিকটা হে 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 করে হেসে দিলেই যেটা যুক্তি সম্পন্ন সেটা তো মিথ্যে হয়ে যায় না। আচ্ছা, বিবাহবার্ষিকীর দিন তুই বরকে দিয়ে ঝাড়ু দেয়ালি কি করে রে? বিবাহবার্ষিকী তোর তো একার নয় তারও। আর কি বলছিস ননদ মেন্টাল নয়, তাহলে তারা হাসবে না কেন? ননদ আর নন্দাই কিন্তু গোমরা মুখে ছিল। ননদ ওখানে এসছে ওর ভাইয়ের দায়ে, ভাই হয়তো ফোন করেছে বা বাবা মা বলেছে বাড়িতে কাজ হচ্ছে, তোর বাড়িতে তারা আসেনি, তারা তার নিজের ভাইয়ের বাড়িতে এসছে। আর মেন্টাল নয়, খানিকটা তো না হাসার কারণ আছে। তোর সঙ্গে তোর মতো ছেলের বউ তারা পেয়েছে, ভাইয়ের বউ পেয়েছে তারা, যারা তারই ছেলেকে নিয়ে মানে সন্তান তুল্য যে হবে তাকে নিয়ে ওয়াইটিতে কন্ট্রোভার্সি দেয়। সেই টাইটেলটা তোর মনে আছে যেদিন তুই ফ্ল্যাট থেকে ফিরলি যে বাবানের সঙ্গে আমায় জড়িয়ে কথাবার্তা কথা কত কিছু কথা হয়, তাহলে বাবানের মা তোকে দেখে হাসবে থরি, তাই সে এসছে তার ভাই যাতে খারাপ না পায়। আর দ্বিতীয় কথা, ওইরকম ছেলে ওই রকম ভাইয়ের বউ দেখে তাদের তো সত্যি খারাপ লাগছে। দুদিন আগে ছিনাল বলেছে বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। আরে তুই এই জিনিসটা ক্লারিফিকেশন তো আজ অব্দি দিলি না যে বারো বছর সংসার করে তুই কি ঘাস ছিনলি যে তোকে ছিনাল বলে তোর বর? এত মারপিট ঝগড়াঝাঁটি চতুর্দিকে দেখছি, কিন্তু বর নিজের বউকে ছিনাল বা বেশ্যা বলে এরকম তো শুনিনি কোথাও, সেটা ক্লারিফিকেশন দিলি না। ফ্ল্যাট থেকে কেন চলে এসেছিস তার ক্লারিফিকেশনও তুই দিলি না। তো আজকালের মধ্যে টিনাকে নিয়ে তুইও বসবি, কন্টেন্ট পেয়েছিস বলবি না কেন? এটা কন্টেন্ট হয়ই না। টিনা বলেছে ইউপি কি আর আমি জানি না, নয়ডা ইউপিতে আমি সেটা জানি, কিন্তু নয়ডা বললে তোমরা বুঝে যাও আর ইউপি যাচ্ছি বলে তোমরা বুঝে যাও, ব্যারেলি কথাটা বলতে হয় না, সেই সেই জন্য বলেছি এমনভাবে বলো তাতে খারাপ লাগে। এইটা নিয়ে তুই কেন ক্লারিফিকেশন দিলি না? তুই ওই ওই সময় কেন হেসেছিলিস, নাক টিপে উত্তর দিকে তাকিয়ে কেন হেসেছিলিস, দক্ষিণ দিকে তাকাসনি, তার ক্লারিফিকেশন দিলি না। ভাই ও জন্ম থেকে আজ অব্দি যা যা করছে সবকিছু ক্লারিফিকেশন দিতে তো বসেনি। ও শুধু নয়ডা যে ইউপিতে ও সেটা জানে সেইটা বলেছে, মানে ওকে লোকে একেবারে সেই গায়ের ইয়ে ভাবছে, সেটা ওর খারাপ লেগেছে, ও সেইটা বলেছে। সব জিনিসের ক্লারিফিকেশনও তোমাদের যদি দিয়ে দেয় তাহলে তোমরা কন্ট্রোভার্সি করবে কি করে? কিছু না কিছু খুঁত বার করতেই হবে। কিছু না পেলে টিনা মাকে ধরবে। টিনার মা সরস্বতী পুজোর দিন কেন শাড়ি নিয়ে বলেছে, খানিকটা চেঁচিয়ে নিলে দুকে ভিউ হয়ে গেল, দুকে ভিউ মানে একশো টাকা কি দুশো টাকা, তাই না? তো যাই হোক, একটা কথা দেখো, তাহলে মিঠু দি ওর কাছে স্পেশাল নয়, এবং ওই সীমাদিরা আসেইনি। ও স্ট্যাটাস পাড়া প্রতিবেশীর কাছে কি দেখতে পাচ্ছ? ও পাড়া প্রতিবেশীদের বললে কেউ আসতো না, ওই ভয়ে বলেনি। শাশুড়িকে কেকটা দেয়াই যেত, বুঝতে পারছো? ন্যাকামো যত সব। ও ভার্চুয়ালি মন্দিরার সঙ্গে কম্পিটিশন করে ওই এটা করেছিল, তার জন্য ফোনটা আগে থেকে বেছে দিয়েছে, এইটুকুও ঘষে নিয়েছে। তারপরে আর একটা কি ছিল, কি একটা বললো যেন, হে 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 করে, মানে হেসে দিলেই যেন যুক্তিটা ইয়ে হয়ে যায়, খারাপ হয়ে যায় ব্যাপারটা। তুই সবাইকে বলে বেড়াচ্ছিস বলে যে তোকে বলা হচ্ছে তা না, এগুলো তো চোখে দেখা যাচ্ছে। সস্তার কতগুলো জাঙ্ক জুয়েলারি পরেছিস, অত্যন্ত সস্তা এবং চিপ লাগছিল, ঠিক তোর নেচারের মতো অত্যন্ত চিপ লাগছিল। ওটা সোনার জল করা পরা যেত না, এত তো ফোটানি মারছিস। ওই যবে থেকে ওই ছিয়ানব্বই, এত বড় মিথ্যে কথা হয়তো, কারণ এ নাকি কন্ট্রোভার্সি কুইন। তো এ যখন বলছে প্রিয়াকে যে ও ছাব্বিশ বারো সাড়ে বারো নয় বাইশ লাখ টাকা পেয়েছে, তাহলে এ ছিয়ানব্বই হাজার পেয়েছে এ বললেই বিশ্বাস করতে হবে? এবং যারা এর কাছে ফেরত চেয়েছে তাদের ব্লক করে দিয়েছে। হ্যাঁ তুই নাকি সব কাজ ঘষে ঘষে করিস, তাহলে তোর একটা আলমারি থাকা সত্ত্বেও, আল্লাহ থাকা সত্ত্বেও একটা ঢেরেকিপনা ওই চকচকে সস্তা টাইপের আলমারিটা কিনলি কেন?
কিনলি কেন? মন্দিরাকে দেখাবার জন্যে যে আমারও আছে, হ্যাঁ মন্দিরাকে দেখানোর জন্য। মন্দিরাকে যখন দেবশ্রী জিনিস দিয়েছিল তোর কি ফেটে গেছিল। ঘড়িটা আমি একটু সিম্পল পছন্দ করতাম। আমারও ভাই জানিস তো, এই তোর তুই সস্তা, তোর ঘর সস্তা, তোর মানসিকতা সস্তা এবং তোর আলমারিটা খুব সস্তাই লাগছে। কিন্তু আমার এরকম সস্তা দরের ইয়ে পছন্দ হয় না। আমার যেন তো একটু টিনা যেরকম কিনেছে কাঠের, কাঠ মানে একটা মেহগানি কাঠের লুক থাকবে, ও একটু অ্যারিস্টোক্রেটিক দেখতে হবে, একটু এলিগেন্ট দেখতে হবে, সেরকম লাগে। এই কিরকম একটা চকচকে মানে একটা সেই রাস্তার মতো জিনিস কিনে নিয়ে এসছে, ঠিক মনে হচ্ছে না ফুটপাতিয়া মাল। আর গয়নাগুলো যেগুলো পড়েছিল যেমন চয়েস, ফুটপাতিয়া মালই লাগছিল। তো যাই হোক, আর একটা কি যেন ক্লিয়ার করলো সেটা আমার মনে পড়ছে না। মন্দিরাকে পঞ্চাশ ষাট বার ফোন করে করে তাকে ডেকে পাঠিয়েছে, কারণ মন্দিরার মুখটাই তো বিক্রি হবে, মন্দিরার ছোঁয়া থাকলে পয়সা হয়, আসল জিনিসটা তো পয়সার খেলা, বুঝতে পারছো? ওর বরকে কি দিয়েছে দুশো না তিনশো টাকার জিনিস, জানি তোর বর তোকে এত জিনিস দিল, তোকে লজ লজের মতো বাড়িতে তোকে রেখেছে, আর তুই দুশো তিনশো টাকার রিসলেট দিয়েছিস। তো যাই হোক, সেটা আবার হাত ধরে টানতে টানতে সকলের সামনে গিয়ে দিয়েছে। ফোনের সময় ওকে মানে কেক কাটার সময় দিতেও তো ভুলে গেছে, বরকে গিফট দিতেও ভুলে যায়, কিন্তু মন্দিরার আসার জন্য ওয়েট করতে হবে কেক কাটার সময়, কেকটা দেরি করে কাটতে হবে, সেটা তো বলিস না রে। বরকে রিসলেট দিতে ভুলে যায় বিবাহ বার্ষিকীর দিন। তাহলে কত বড় সতী না পতি বুঝতেই পারছো তোমরা, পুরোটাই কন্টেন্ট। আজকে মারিয়াকে তুই বলিস যে কার্তিক পুজো কন্টেন্ট, কার্তিক গুলো কিন্তু ওদের বাড়িতে রেখে গেছে, সে একটা মুসলমান মেয়ে কি সুন্দরভাবে পালন করছে। সব থেকে ভালো লাগে ও সিঁদুর পরা, সিঁদুর পরে না এই শাখাতে ছোঁয়ায় জানো, এই দেখো সিঁদুরটা এরকম করে পড়লো তো পরে এই শাখাতে এরকম করে ছোঁয়াবে। ঠিক আমরা হিন্দুরা যে রিচুয়ালগুলো করি, ও দেখেছে কোথাও শিখেছে, সেগুলো মেনে চলছে, যে কারণেই হোক মেনে চলছে। কিন্তু তোর এত বড় মানে নোংরা মানসিকতা যে কন্টেন্টের জন্য শাশুড়ি মাকে এক টুকরো কেক খাওয়াতে পারলি না। উনি বয়োজ্যেষ্ঠা, প্লাস তোর হাজবেন্ডের মা, প্লাস ওখানে যারা ছিল তাদের সকলের থেকে সম্মানে বড়, ওনাকে এক টুকরো কেক দিলে কিচ্ছু মনে করতো না কেউ, কিন্তু তুই দিবি না। তুই তোর বরকেও ভুলে গেছিস রিসলেট দিতে, অ্যানিভার্সারির দিন তুই বরকেই ভুলে যাচ্ছিস। শ্বশুর শাশুড়ির খাবার দাবারের খেয়াল রেখেছিলিস? আজকে তিনটের সময় কেক কাটছিস, ওই কেক খেলে শ্বশুর শাশুড়ির অম্বল হবে না, অ্যাসিডিটি হবে না, অসুখ করবে না? তিনটে কেক কাটছিস কারণ মন্দিরা এসে পৌঁছয়নি। আর মন্দিরাও দেখো পঞ্চাশ ষাট বার ফোন করার পর এসছে, সন্টু তো পাত্তাই দিচ্ছিল না। ও তো তাও ওই মানে ওই লোকটার জন্যে, ওই ভদ্রলোকের জন্যে, উনি মেদামারা হতে পারেন, আর বর্তমানে মার খেয়ে খেয়ে মানে ভাগ্যের মার খেয়ে খেয়ে এই মালটার বাস্তব সেই চাপেটাঘাত বলছি না, বাস্তব মার বুঝো না, এই মহিলার মুখের মুখের যে ঝাড়ু সেটা খেয়ে খেয়ে আর ঘরে ঝাড়ু পোছা করে করে এমন অবস্থা হয়েছে, বাসন মেজে কাপড় কেচে, যে একটা সেন্টেন্স পুরো বলতে পারে না। এইরকম প্রথমে কিন্তু ছিল না, এই মহিলার অত্যাচারে হয়তো এরকম অবস্থা হয়েছে। এইরকম কি গো একটা সেন্টেন্স গোটা কালকে বলতে পারছে না যে কেমন খেয়েছে, নিশ্চয়ই খুব ভালো খেয়েছে, আমরা তো প্রাণপণে চেষ্টা করেছিলাম, এবার দর্শকরা কে কেমন খেয়েছে, মানে দর্শক বলছি সেটা আমি দেখতে পারিনি, আমরা তখন ফটো তুলছিলাম। ওর যোগ্যতাই নেই, ও জানে ওকে বলতেই দেবে না, মুখের কথা কেড়ে নিয়ে এই বর এই বরবেচুনি বলতে বসে যাবে, বুঝতে পারছো তো? যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোর ক্লারিফিকেশনে একশো আট, কোনো ক্লারিফিকেশনের কোনো মাথা মুন্ডু নেই। আর একটা কিছু বলেছে সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বুঝতে পারছিস? তোর ননদদের মেন্টাল হবারই কথা, এইরকম ভাইয়ের বউ পেলে সে মেন্টাল হবে না, যে তার ভাইয়ের নামে সিঁদুর তুলে দিয়ে গিয়ে মদ খেলো ফ্ল্যাটে, সেইরকম ভাইয়ের বউয়ের তোমার অ্যানিভার্সারি। তোমরা বলো তো কারুর লাইফে কারুর ভাইয়ের বউ এইরকম কাণ্ড করলে ননদ হিসেবে তাদের কিরকম রিয়াকশন হতো?
যে ভাইয়ের নামে শাঁখা সিঁদুর তুলে দিয়ে আবার বলছে আমি কিন্তু ভাগ নেব, ও ভাগ নেবে, যেন সম্পত্তিটা ওর বরের নামে, ও ভাগ নেবে। ওই যার পয়সা জল গরম হয় না না তার ঠেঙা, সেখান থেকে কিছু পাবি না। আচ্ছা, এবার ফিরে আসি জলন্দ্বীপের ব্লগে। জলন্দ্বীপের ব্লগ আমি স্পিড বাড়িয়ে একটু দেখলাম আজকে, কি জানি না শীত করছিল খুব, চান টান করে উঠে লেপের মধ্যে ঢুকে ওই ব্লগটা খুললো, আমি ভাবলাম একটু দেখি। ক্ষেত খালিয়ানগুলো শুরুটাতেই দিল মেজাজ বিগড়ে, বলছে বাবা কথা শোনে না, কোনো রকম মূল্যবোধ আছে? ছেলে বাপের কথা শুনবে না বাপ ছেলের কথা শুনবে? বাবা কথা শোনে না, বুঝতে পারছো? বাবু কত রকমের বোঝাই বলো। এবার বাবাকে নিয়ে কন্ট্রোভার্সি দিতে বসেছে, আর কমেন্টটা নিয়ে ভিডিও তো আগেই করে দিয়েছি, কালকে আসছে টিনাকে বেচতে। তারপর আর এক জায়গায় ও জানে, ও জানে আজকে ভিডিওতে নোংরামো করেছে, ওই জন্য আজকে ও রিমিক্স অপশনটা অফ করে দিয়েছে। আর এক জায়গায় ছেলেটা, আমি তোমাদের বলে দিচ্ছি পয়েন্টগুলো, ছেলেটা দৌড়তে দৌড়তে এসে কি একটা বলছে, তো তখন বলছে বড়দা, মানে ওর বাবার কথা বলছে যে আমার বাবার চোখ খারাপ হয় হোক, তোমার চোখটা খারাপ করতে হবে না, ওর বাবার চোখ খারাপ হয় হোক, ওর চোখটা যাতে খারাপ না হয়, বুঝতে পারছো এই অবস্থা। আর ইয়েতে ক্ষেতখলিয়ানে গিয়ে বলছে কি সুন্দর এখানে নিস্তব্ধ, অথচ চকম চকম করে ও নিজে খায়, তখন খাস মনে হয় না যে আমার খাওয়ার সাউন্ডটা আমার কানে লাগছে। শুয়ে ইয়েরা কেউ পাত্তা দেয় না ওকে, প্রতিবেশীরা। তো এরও ঠিক তাই অবস্থা, এরও প্রতিবেশীরা কেউ পাত্তা দেয় না। এইখানে আর একটা কথা বলি, টিনা ক্লারিফিকেশন নিয়ে একজন বলছে টিনার পিসির মেয়েরা ওকে পাত্তা দেয় না, আরো আরো ছাড়ো ছাড়ো, এগুলো ও সব মানুষের মনের মধ্যে ঢুকে বুঝেছে। ওই দুই পিসির মেয়ের বাড়িতেই টিনা গিয়ে থেকে এসছে, পিসিরা পিসির মেয়েরা ওকে খুব যত্ন করেছে, শুধু নয় টিনার মা ভিডিও করছে, পিসির ছোট মেয়েটা কিরম স্বামীর হাত ধরে দাঁড়িয়ে গেল দেখলে, এরা নাকি টিনাকে পাত্তা দেয় না। এদের এই এক গত, গতবারেও গত বছরটাও কাটালো, এই মামার বাড়ির লোকেরা পাত্তা দিচ্ছে না। এখন অ্যাকচুয়ালি টিনার এগেনস্টে বলে না ভিউটা বেশি হচ্ছে, তো সুতরাং টিনার এগেনস্টে বলতে হবে, কিছু বলার না থাকলেও খুঁজে খুঁজে এই যে টিনার পিস্তুত দিদিরা ওকে পাত্তা দিচ্ছে না। পাত্তা না দিলে টিনার মা যখন ভিডিও করছিল, টিনা সকলের মাঝখানে দাঁড়িয়ে গায়ে হাত দিয়ে বোনেদের কিরকম গল্প করছিল দেখেছো? ওই দীপা বলেছিল না যে টিনা যেহেতু ব্লগিং করে, টিনা যখন কাজ করে কেউ দেখায় না, টিনার ব্যাপারটা কেউ দেখায় না, বুঝতে পারছো? এখন তো মা মেয়ের সঙ্গে গেছে, সুতরাং ওটা দেখাতেই হবে। দ্বিতীয় কথা, টিনার মা ভিডিও করছে, টিনার পিসির মেয়ে দাঁড়িয়ে গেল স্বামীকে নিয়ে, তা এর থেকে বেশি পাত্তা কি দেবে? ভিডিওতে চেটে দেখাবে যে কত পাত্তা দিচ্ছে। আচ্ছা, আর একটা কি কথা, হ্যাঁ টিনার ঠাম্মির ব্যাপারটা ক্লারিফিকেশন তো দিলি না। টিনা কিন্তু বলেছে যে আমার প্রমোশন আছে ওই জন্য গেছি। টিনার ফ্ল্যাটে কেন যায়নি, নয়ডাতে কেন আছে, সেটা নিয়ে কিন্তু সাত দিন ধরে বলে যাচ্ছি, দর্শকরা বলে যাচ্ছে, আমি বলে যাচ্ছি, আমার মতো দু চারজন দুজন হয়তো আরো বলে যাচ্ছে যে নয়ডা থেকে ওদের ব্যারেলিতে যেতে হবে, ওই ওখানে গেলে ওদের যে দ্বারকার ফ্ল্যাটটা থেকে এখানে আসতে হতো, আবার উল্টে ঘর পরিষ্কার করার একটা ব্যাপার থাকতো, পুরোটা সামলে নিয়ে একবারে ফ্ল্যাটে গিয়ে বসবে। তাছাড়া বাড়িতে যে দাদা বৌদি তাদের ও হ্যারাস করে ছাড়ছে, সেটা দাদা বৌদি বুঝলে ভালো হয় না? ষাঁড়ের মতো চিৎকার করে দাদা বৌদিকে হ্যারাস করে ছাড়ছে। দাদা বৌদি কিন্তু টিনার মায়ের ব্লগে দেখলাম, দাদা বৌদি টিনার মাকে বলেছে বেড়াতে নিয়ে যাব, কারণ টিনার মাকে তারা বলেছে যে তুমি আর কবে আসবে মাসি, এসছো কবে আসবে জানো না, যখন এসছো তোমরা একটু সাই বাবার মন্দিরটা দেখে যাও।
বুঝতে পারছো? টিনার মা বারবার বুঝিয়ে দিচ্ছেন যে উনি বেড়াতে এসছেন, তার মানে এখান থেকে আমরা ধরে নিতেই পারি যে টিনার ঠাম্মির সঙ্গেই ফ্ল্যাটে গিয়ে থাকবে। এইটুকু কিউরিয়াসিটি টিনা রেখে দিয়েছে, খুব ভালো কাজ করেছে। আর দর্শকরা তার ছেলে নিতে তাকে হেল্প করতো। এই যে কন্ট্রোভার্সিগুলো ক্রিয়েটারগুলো বলছে, এটা ঘটনা দর্শকরা অনেকে বলে গেছেন এবং তারা হয়তো জেনুইন, কিন্তু কেউ টিনার জায়গায় নিজেকে রেখে দেখো, নিজের কোর্ট কেসের ব্যাপারে যেখানে সে ধোকা খাচ্ছে নিজের লোকেদের থেকে, বক তাকে ধোকা দিচ্ছে, তার মানে বৌদিবাজ ধোকা দিচ্ছে, তার স্বামী ধোকা দিয়েছে, সে তখন একদম আননোন পার্সনদের বিশ্বাস করতে পারতো? বুঝতে পারছো? তাদের টিনা পার্সোনালি তাদের সঙ্গে কথা বললে সেটা হয়তো কথা বলতে পারতো বা বলেছে, কিন্তু তার সাজেশন নেবে কিনা, কারণ তখন বকের কথায় চলতে হচ্ছিল, বককে তখনও টিনা ছাড়েনি, বুঝতে পারছো? বককে তখনও ছাড়েনি, যখন জানতে পারলো তখন ডিরেক্টলি গিয়ে নিজের ডিভোর্সের ব্যাপারটা মিটিয়ে এলো। বককে তখনও ছাড়েনি। সুতরাং দর্শকদের কথা শুনলে কোন দিকে যাবে? তখন বক রাগ করতো না যে তুই তাহলে ওদের কথা চল আমার ছেড়ে দে। বুঝতে পারছো ব্যাপার স্যাপারগুলো? যদি বককে ছেড়ে দিত আগে, তাহলে সে তো আমি অনেক আগে থেকেই বলছি যে বককে ছেড়ে দাও ছেড়ে দাও, কিন্তু সেটা আমি দূর থেকে দেখে বলছি ও কি কন্ডিশনে আছে, বককে কতটা টাকা দিয়ে রেখেছে অলরেডি, নতুন উকিল নিলে অতটা এফোর্ড করতে পারবে কি না, বকের কাছে তারা তারা জেরক্স মানে ও সব কিছু আছে, প্লাস বকের তোমার ইয়েতে কল রেকর্ডে শুনেছো আমি ভেতরের সব কথা বার করে নিয়েছি। এরপর ফট করে সুইচ ওভার করা ওর পক্ষে সম্ভব ছিল না হয়তো। দ্বিতীয় কথা, নতুন উকিলের চেষ্টা করেছিল, কিন্তু আরো অনেকটা টাকার ধাক্কা ছিল, যেটা তখন ওরা দেবার যোগ্যতা ছিল না। বুঝতে পারছো? ছেলের ব্যাপারটা কিন্তু অনেকবার ক্লারিফাই করেছে, কিন্তু এদের কানে দিয়েছি তুলো আর পিঠে দিয়েছি, কানে দিয়েছি তুলো আর পিঠে দিয়েছি কুলো, না করলে কন্টেন্ট হবে কি করে? তাহলে এই দুটো ক্লারিফিকেশন বললাম। আর জলনদ্বীপের ওইটা খুব খারাপ লাগলো শুনে, যে বাবা কথা শুনছে না, এই আবার কি? বাবা ছেলের কথা শুনবে না ছেলে বাপের কথা শুনবে? যখন বাপের এইটা মূল্যবোধ, সেখানে সে ছেলেকে কি শেখাবে? আর জলনদ্বীপ এক জায়গায় বলছে পরের সংসার ভাঙলে নিজের সংসারও ভাঙে ভাঙে, এটা মানুষকে বুঝতে হবে। হ্যাঁ জলনদ্বীপ, তাহলে তুই কার সংসার ভেঙেছিলিস যে তোর সংসার ভাঙলো? নিশ্চয়ই তুই কারোর সংসার ভেঙেছিস, তাই তো তোর সংসার ভেঙেছে, তাই না? লোককে যখন বলবি একটা আঙুল তো নিজের দিকেও আসবে, যেরকম শুয়ের আজকে অবস্থা হয়েছে, হে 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 করে উড়িয়ে দিলেই তো যুক্তি ওড়ে না। তোর যেমন যুক্তি সম্বন্ধে কোনো আইডিয়া নেই, যার জন্য হে হে করলি। আর জলনদ্বীপের ব্লগ থেকে একটা মানে একটা জিনিস স্পষ্ট বোঝা গেল, ও ক্ষেত খলিয়ান দেখছে আর বলছে এরা কাজ করছে ওরা কাজ করছে। হ্যাঁ তোর দেখে মনে হয় না ওরা কি সুন্দর গুছিয়ে বউ বাচ্চা নিয়ে সংসার করছে, আর তুই তোর বউকে ফেরে মাকে নিয়ে দীঘায় গেছিলিস, বউকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে মায়ের বাথরুমে লাগিয়ে দিয়েছিলিস, কি ভেবেছিলিস? ড্রাইভারের মেয়ে চুপচাপ সহ্য করবে অত্যাচার, তাও করেছে পাঁচ বছর, ফিরিয়ে নিলে তাও করতো, ভাগ্যিস ফিরিয়ে নিসনি, মেয়েটা বাঁচলো। আচ্ছা আর একটা কথা, হ্যাঁ জলনদ্বীপ, তোর মনে হয় না যে ওরা মেহনত করছে আমিও একটু করি? বাবার নিন্দে করলি, অথচ ওই যে শশা তারপরে এই জালি পড়েছে জালি পড়েছে বলে দেখালি, সেটা তো বাবাই করেছে। বাবা গাছপালা সম্বন্ধে খুব জানে, যেখানে যে ওষুধ দিতে হয় সেগুলো ঠিক জানে। তুই জানিস না কেন রে? তুই তো গ্রামের ছেলে, তুই অ্যাকচুয়ালি দোঁয়াশলা। যখন ভিকটিম কার্ড খেলতে হয়, দর্শকদের সিম্পাথি নিতে হয়, আমি গ্রামের ছেলে। আর অন্য সময় তুই হাফ প্যান্ট পরে আর ওই সস্তা জিন্স প্যান্ট পরে ঘুরে বেড়াস। মানে সেই একটা গান আছে না, কি একটা গান আছে, সেই ভাল লাগের মাঝখানে যে কথাগুলো, সেই সেই কথাগুলো এর সঙ্গে ফিট হয়। হ্যাঁ তোর মনে হয় না যে এই চাষিগুলো যে দেখছিস এ এদিকে কাজ করছে ও ওদিকে কাজ করছে, তোর মনে হয় না যে সবাই কিরম খেটে খাচ্ছে আর আমি ফোকটে ঘুরছি? তোমরা দেখবে ওর ব্লগটায় ও খেতে বসেছে, খাটের ওপর লোটে মাছের ঝুড়ি আর একটা কি মাছ দেখালো। টিনা চলে আসার পর থেকে ওরা ভালোই খায়, টিনা বেঁচে।
ওই মাছ নিয়ে খাটে বসে খাচ্ছে, একটা খাটিয়া বা কিছু একটা পাতা আছে, মাছ নিয়ে, ভাবতে পারছো, ছোঁয়াছুঁয়ির বালাই নেই। দ্বিতীয় কথা, খাচ্ছে চাকুম চাকুম করে খেয়েই যাচ্ছে, পেছনে তোমার ওই ইয়েটা রাখা আছে, ওই ট্রাইপডটা রাখা আছে, এই যে বড় ট্রাইপড, এই যে দেখো, এই যে এই বড় ট্রাইপডটা ফিট করে রেখে দিয়েছে। ওখানে ব্লগিং এর কোনো ছিঁড়ি নেই, কিন্তু ট্রাইপডটা ফিট করা আছে। ও খাচ্ছে খাচ্ছে, খানিকক্ষণ পরে কেটে দিয়ে ক্ষেত কলিয়ান দেখাতে রইলো। এটা কোনো ব্লগিং হলো? ওর কাজের চাপ, ও কি কাজ করে, ওর এত কাজের চাপ চুল কাটতে পারবে না, ওই বুধবারটা কাটলেই ভালো হয়। ও কিসের কি কাজ করে? ব্লগিং এ ছাতার মাথা কি করছে? ও তো ক্যামেরাটা ফিট করে রেখে যায়, সেখানে যা ঘটিত হচ্ছে ওর রেগুলার কার লাইফে, ওদের বাস্তবে ওরা যা করছে, কোনো রকম এক্সট্রা কন্টেন্ট ক্রিয়েট করা নেই, কিচ্ছু নেই, সেটাই তুলে ধরে দিচ্ছে। কি ফোকটে রোজগার না? আর এতে এডিট করার কি থাকে গো? ওই খাচ্ছে, হয়তো পনেরো মিনিট বেশি উঠে গেছে, ওইটুকু কাট করে দিল। ওই এডিট তোমার দশ মিনিটে হয়ে যায়। ওই এডিটের জন্য বাচ্চাকে নাকি ভালো করে মানুষ করতে পারছে না, এত কাজের চাপ। তো যাই হোক, ক্লারিফিকেশন ভিডিওটা এইটুকুই রাখলাম, বেশি বড় করলে না স্পিড বাড়াতে হয়, এটাও বাড়াতে হবে একটু। তো যাই হোক, তোমাদের কথা কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবো করো। কাল থেকে প্রচণ্ড বেশি হয়ে যাবো, বুঝতে পারছো? তো আজকে একটু টাইম আছে, এইমাত্র সিঙ্গারা খেলাম, পেটটা ভরা আছে, একটু পরে ডিমের ঝোল ভাত করবো। আর অনেক সবজি এনেছি, সেগুলো ম্যানেজ করতে হবে, কাজ তো আছেই। চলো, সি।